হে গোবিন্দ গোপীনাথ, ও গোপীনাথ, রাখো রাখো নিজ পদে। হে গোবিন্দ গোপীনাথ, ও ও গোপীনাথ, রাখো রাখো রাখো।
জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো আজ আবার অনেক দিন পর একটা ব্লগ বানাচ্ছি। আজকের ব্লগটা যেই বিষয়টা নিয়ে সেটা আপনারা টাইটেল দেখে একটু একটু বুঝতে পেরেছেন। তো আমি এখানে পোশাক তৈরি করতে এখন বসবো। তার আগে আমি এখানে দেখছি কোনটা দিয়ে তৈরি করা যায়। মানে বাবার মন্দিরে রাধাকৃষ্ণের জন্য, যুগলের জন্য ভাবছি একটা পোশাক তৈরি করবো এবার প্রথম। তো এবার এই দুটো কাপড় আনা হয়েছে। আমি এখন এটা ভেবে মানে আমি 10:30 থেকে বসেছি, এখন 11টার কাছে বাজে। আমি এটা দেখেই মানে এটাই আমি ঠিক করতে পারছি না যে কোন রঙটা দিয়েই রাধারানীর ঘাগরা তৈরি হবে, কোন রঙটা দিয়ে শ্রীকৃষ্ণের ধুতি তৈরি হবে, কোনটাতে ভালো লাগবে। তো এটাই ঠিক করছি এখন। চলুন ঠিক করি, একটা একটা করে তৈরি করি। আমি এবার প্রথম তৈরি করছি, জানি না কেমন করতে পারবো। ফোনে তো দেখেছি ফটোতে রাধাকৃষ্ণকে, কিন্তু মাপটা ঠিক মতন আমি মানে হবে কি না জানি না, এখন সব তার কৃপা। চলুন তৈরি করি, একটা ছোট্ট ভ্লগ ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেকদিন যেহেতু ইউটিউবের সাথে কোনো সম্পর্কই নেই আমার। চলুন, জয় নিতাই। তো আপনারা একটু কমেন্ট করে জানান যে কোন রঙটা দিয়ে ভালো লাগবে। একটা তো সবুজ আছে, এটার সাথে এই জড়িটা খুব মানাচ্ছে, এটাই ঘাগরাতে দেওয়া হবে। কিন্তু ভাবছি রাধারানীর ঘাগরা গোলাপি রং দিয়ে বানালে ভালো লাগবে। এটা কিন্তু একটু কালচে গোলাপি, নাকি সবুজ দিয়ে, এ দুটোই ঠিক করতে পারছি না। আর এটা মনে মনে ইচ্ছা আছে, যে রাধারানীর ঘাগরা যেই রং দিয়ে তৈরি হবে, শ্রীকৃষ্ণের ধুতি তার অপোজিট রং দিয়ে তৈরি হবে। আবার শ্রীকৃষ্ণের ধুতি যেই রঙের হবে, রাধারানীর যে মানে ওপরের চোলি সেটা সেই রং দিয়ে তৈরি হবে। আবার রাধারানীর ঘাগরার রঙের শ্রীকৃষ্ণের ওপরের কুর্তা হবে, মানে ঠিক একটু ইয়ে টাইপের হবে। তো দেখি এখন, চলুন দেখি বানাই। আমার তো মনে হয় যে গোলাপি রঙের পোশাক তো রাধারানী সবসময় পরেই, ভাবছি তাহলে সবুজটা দিয়েই রাধারানীর ঘাগরা তৈরি করি। মানে সবুজ রঙটা দিয়ে ভালো লাগবে মনে হয়, কেননা ওই হলুদ জরিটার সাথে খুব ভালো ফুটেছে রঙটা। তো সবুজ রঙটা দিয়েই মনে হয় তৈরি করলে ভালো হবে। এই যে ঘাগরাটা তৈরি হলো, আর এখন তো এই জড়িগুলো লাগানো হয়ে গেছে সাইড দিয়ে, আর এই সবুজ রঙের ওপরে এই জড়িটা বেশি মানাচ্ছিল। এখন এটাকে আয়রন করা হয়েছে, তার জন্য এভাবে রাখা হয়েছে। পরে যখন কোমরের জায়গাটা করব তখন দেখাবো।
এই যে এভাবে দাঁড় করিয়ে দেখাচ্ছি, রাধারানীর মাপ তো এর থেকে অল্পই, কিন্তু নিচটা একটু বেশি ঘের থাকলে ভালো। তো এভাবে দাঁড় করালে এরকম লাগবে দেখতে। আর এখন খালি কোমরের যে বাঁধার জায়গাটা, সেই জায়গাটা করতে হবে। কতটা ঘের এসেছে দেখুন, অনেকটা বড় ঘের হয়েছে। রাধারানীকে পরলে সত্যি খুব ভালো লাগবে দেখতে। আর কোমরের ওই জায়গাটাও করে দিয়েছি। আবার নেক্সট ডে ভিডিওটা কন্টিনিউ হচ্ছে। গতদিনকে বানিয়েছিলাম রাধারানীর লেহেঙ্গা আর রাধারানীর ব্লাউজ, আর আজ হচ্ছে শ্রীকৃষ্ণের ধুতি তৈরি করব। কেননা লেহেঙ্গা আর মানে ঘাগরা আর ব্লাউজ তৈরি করতে করতেই ওই 11টা 11:30টার দিকে বসেছিলাম, যেমনটা আপনাদের বললামই যে কাপড় ঠিকঠাক করতে পারছিলাম না, করে করে বানাতে বানাতে 1টা 1:30 বেজে গেছিলো। তারপর দুপুরের ভোগ হলো, প্রসাদ পেলাম, তারপর জব ছিল, তারপর বাবা এলো, এই করতে করতে আর তারপর আর বসা হয়নি। তো আজ আবার বসেছি, এখন বাজছে ওই 12:30 মতন। এখন আবার দেখি যেটুকু সময় হয় 1 ঘন্টা মতন করব। তো এখন শ্রীকৃষ্ণের ধুতি তৈরি করবো। আর শ্রীকৃষ্ণের ধুতির জন্য তো কাপড় ঠিক করাই রয়েছে, এই যে এই কাপড়টা দিয়ে হবে। আমি তো কোনোদিন তৈরি করিনি ধুতি, দেখি বানাই, একটা ভিডিও দেখেছি সেই অনুসারে বানানোর চেষ্টা করব। তো গতকালকে ফোনে চার্জ ছিল না জন্য আপনাদের সাথে সেলাইয়ের ভিডিও করা হয়নি শেয়ার। এখন একটু একটু করে চেষ্টা করি করার। আমি কিন্তু কিচ্ছু পারি না করতে, আমি যেটুকু মানে করছি সেটাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করছি। তো এখানে আমি 4টে কাপড় নিয়েছি, এগুলো 10 বাই 10-এর। মাপ তো ঠিকঠাক বুঝতে পারছি না, তবুও ছবিতে দেখেছি সেই অনুসারেই নিয়েছি। 4টে কাপড় আছে। আর এখন মাঝ থেকে ভাঁজ করে, মাঝখান থেকে ভাঁজ করে এগুলো ধুতিটাকে একটু মোটা করার জন্যই আর কি দুটো করে কাপড় দেওয়া, নইলে ভেতরে লাইলিংও দেওয়া যায়, তবে লাইলিংটা বাড়ন্ত, তাই এভাবেই দিচ্ছি সমান করে। এখন এভাবে ভাঁজ করতে হবে। ভাঁজ করে তারপর এই দিকটাতেই করি। এভাবে একটা মার্ক করে নিয়ে এটুকুটা ওই 1 ইঞ্চ মতো রাউন্ড করে কেটে দেব। এই পাশটা। তাহলে এরকম হয়ে গেল। আর এখন দুটো দুটো পার্ট আলাদা করে নেব, নিয়ে এখন এই দিকটা দিয়ে এই দিকটা দিয়ে সেলাই করব। এই পাশটাও একই রকমভাবে সেলাই করব।
এখন এগুলোকে এই পাশটা উল্টে দেবো, তাহলে সেলাইটা ভেতর দিকে চলে যাবে। এখন হচ্ছে এগুলো, এই যে দুটো পাশ যে খোলা রয়েছিল, এই দুটো পাশও সেলাই করতে হবে। তারপরে কিছু লেস লাগাবো।
এই লাল ব্লাউজটা পরে যাবো। আর লাল ব্লাউজ আছে লাল।
তো আজ তৃতীয় দিন আবার ভ্লগটা কন্টিনিউ হচ্ছে। ওদিন তো শ্রীকৃষ্ণের ধুতি করে ফেলেছিলাম, আর আজ আবার সোমবারে বসেছি করতে, দুদিন বসা হয়নি, তো সময়ও হাতে আর বেশি নেই, আর দুটো দিন সময় আছে। তো বসেছি আজ সোমবারে আবার করতে। শ্রীকৃষ্ণের ধুতি আপনাদের দেখাবো কিছুক্ষণ পর। আর এখন বানাচ্ছি কুর্তা বা শ্রীকৃষ্ণের যে অঙ্গবস্ত্র সেটা। তো চলুন তৈরি করি, আপনাদের দেখাতে থাকি কেমন হচ্ছে না হচ্ছে। এখানে দুটো কাপড় নিয়েছি, আর এটা দিয়ে শ্রীকৃষ্ণের কুর্তা বা অঙ্গবস্ত্র তৈরি করব। তো সবার প্রথমে এভাবে ভাঁজ করে এই জায়গাটা একটু কেটে নিচ্ছি, এটা হচ্ছে গলার অংশটা তৈরি হবে। তো আমার যুগলের পোশাক তৈরি করা সম্পন্ন হয়ে গেছে। এতদিন তো খালি তৈরি করছিলাম, তবে আপনাদের দেখানো হয়নি যে কেমন হয়েছে। তো আজ সমস্তটাই হয়ে গেছে করা, এখন আপনাদের এক এক করে দেখাবো। চলুন, তো প্রথমে রাধারানীর লেহেঙ্গা দিয়ে শুরু করি। লেহেঙ্গাটা তো আপনারা দেখেছিলেন সেলাই যখন করেছিলাম। তো এই যে রাধারানীর লেহেঙ্গা, কোমরেও একটা হলুদ লেস দিয়ে দিয়েছি, আর অনেকটা বড় হয়েছে, অনেকটা ঘের হয়েছে লেহেঙ্গাতে, এতটা বড় ঘের হয়েছে। তো যাই হোক, আশা করি পরালে ভালোই লাগবে। আর এখানে দুটো টার্সেল মতন দেওয়া হয়েছে। আর এরপরে হচ্ছে রাধারানীর অঙ্গবস্ত্র বা রাধারানীর ব্লাউজ, তারপর শ্রীকৃষ্ণের ধুতি। এই যে শ্রীকৃষ্ণের ধুতি, কোনোদিনও তৈরি করিনি, এবার প্রথম তৈরি করলাম। একটা ভিডিও ইউটিউব থেকে দেখে দেখেই করেছি, জানি না কেমন হয়েছে, কমেন্টে জানাবেন আপনারা। পেছনে এভাবে বাঁধার জন্য দেওয়া হয়েছে। আর শ্রীকৃষ্ণের অঙ্গবস্ত্র, শ্রীকৃষ্ণের অঙ্গবস্ত্র, তার সাথে নিচে কোমর কাছনি দেওয়া হয়েছে এভাবে। রাধারানীর অঙ্গবস্ত্র শ্রীকৃষ্ণের অঙ্গবস্ত্র একই পদ্ধতিতে তৈরি হয়েছে, পেছনে এভাবে বাঁধতে হবে। শ্রীকৃষ্ণের খালি নিচে কোমর কাছনি দিয়েছি, এভাবে পরানো হবে। হয়ে গেল। এখন দুজনের জন্যই ওড়না তৈরি হয়েছে। সবার প্রথমে শ্রীকৃষ্ণের ওড়না, শ্রীকৃষ্ণের ওড়নাটা একটু সরু হবে। এটা এটা হচ্ছে শ্রীকৃষ্ণের ওড়না, সাইড দিয়ে একটুখানি মোটা জড়ি দেওয়ার চেষ্টা করেছি যাতে ভালো লাগে। আর রাধারানীর ওড়নাটা নিচে ওই একই জড়ি দিয়েছি যেটা ঘাগরাতে দেওয়া হয়েছিল। রাধারানীর ওড়নাটা একটুখানি বড়, যেহেতু পেছন নিয়ে থাকবে।
পুরোটাতে মোটা জড়ি দিয়েছি, আর আরেক পাশটাতে মানে এক পাশটাতেই হলুদ মোটা জড়িটা দেওয়া হয়েছে, আর এক পাশ আর দুপাশে এই পাত সরু জড়ি, আর হলুদ জড়ির উল্টো পাশে এই গোলাপি রঙের জড়িটা। এই হচ্ছে রাধারানীর ওড়না। তো এই গেল যুগলের পোশাক তৈরির ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগলো। এখন বাবাকে দিই কেমন লাগে, কেমন যুগল ধারণ করে, তারপর যদি ছবি আপনাদের সাথে শেয়ার করতে পারি তাহলে অবশ্যই করব। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।